আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো রান্না বান্না থেকেই আজকে ব্লগটা স্টার্ট করলাম। তো এখানে রুই মাছ ভেজে নিচ্ছি, আর এই সাইডে হচ্ছে ডিম ভুনা করবো, এই জন্য পেঁয়াজটাকে ভেজে নিচ্ছিলাম। এখন কথা হচ্ছে, আমি তো নর্মাল রান্না বান্না করবো ভেবেছি আমার আর সাবাহাতের জন্য, কিন্তু হঠাৎ করে সাবাহাতের দাদুমণি ফোন দিয়ে বললো যে উনি আসবেন। তো উনি আসলে মাংস খেতে চায় না বেশি একটা। এখন চিন্তা করছি কি আর রান্না করবো সাথে। সাবাহাত তো মহা খুশি শুনে তার দাদুমণি আসবে। ডিম ভুনা হচ্ছে, সাথে মাছটাও দিয়ে দিলাম পাশে। এই সাইডে হচ্ছে ফুলকপি, গাজর আর হচ্ছে আলু দিয়ে একটা ভাজি করে নিলাম। দেখেন দুষ্টুটা ড্রাগন ফল দিয়েছি খেতে দুষ্টুটাকে। আর এই যে ট্যাপটা তার সঙ্গী, আর ওই হাঁড়িটাও এখন সঙ্গী প্রায় পনেরো দিন থেকে। এত বড় একটা দুষ্টু। বিসমিল্লাহ বলো, কেমন কেমন সোনামণি? ডিম ভুনাটা হয়ে গেল, আর হচ্ছে ফিশও হয়ে গেল। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে কালারটা, বুঝতে পারছি না মোবাইলে ঠিকমতো বোঝা যাচ্ছে কিনা। রান্না করছি সাথে ট্যাংরা মাছ আর কাঁচা টমেটোর ঝোল। রান্না হয়ে গেল ট্যাংরা মাছের ঝোলটা। সাবাহাতের দাদুমণি মানে আমার শাশুড়ি মা চলে এসেছেন, তো ওনার জন্য ওনার পছন্দের চা আনিয়ে দিলাম। তো এরপরে সাবাহাতকে নিয়ে একটু সামনে যাচ্ছিলাম আমরা তিনজন, আমি, সাবাহাতের দাদুমণি আর সাবাহাত। তো আসলে ওখানে গিয়েছিলাম আমরা গ্রিল আনার জন্য, কিন্তু হঠাৎ করে হালিম দেখে আমার শাশুড়ি মা বলল যে আসো একটু হালিম খাই। তো গরম গরম হালিম অর্ডার করলাম। আর এই যে দেখেন দুষ্টু বাচ্চাটা হালিম কেমন করে খাচ্ছে, মনে হয় যে পুরো খাবে, আসলে কিছুই খায়নি, সব নষ্ট করেছে, একটুও খায়নি। তো আমরা হালিমের সাথে পুরি আর হচ্ছে রুটি অর্ডার করেছিলাম, নান রুটি। তো গ্রিল নিয়ে বাসায় আসলাম। তো গ্রিল নিয়ে এসেছিলাম আমরা তিন পিস। তো যাই হোক, সাবাহাতও তেমন কিছু খেলো না, সাথে নান রুটিও নিয়ে এসেছি। এখন ফ্রিজেই সব রেখে দিতে হচ্ছে। গ্রিল কিনে আনার সময় শাশুড়ি মা দেখলো যে হচ্ছে কলিজা ভুনা ওনারা রেস্টুরেন্টে বিক্রি করছে, তো উনি জোর করে কলিজা ভুনা নিল। আর হচ্ছে রুই মাছ ছিল, সাথে হচ্ছে ওনার জন্য স্পেশালভাবে করেছিলাম ট্যাংরা মাছের চচ্চড়ি। আর উনি যেহেতু ডিম খায় না, তো ডিম আর আমার আমার আর সাবাহাতের জন্য। দেখেন অবস্থা, আমাকে বলছে এখন সে রিক্সা চালক হয়েছ, আমাকে বলছে আপনি কোথায় যাবেন,
হুম, কোথায় যাবেন?
তুমি রিক্সা দিয়ে কি সামনে যেতে পারবে? রিক্সায় তো মেইন রাস্তায় যাওয়া যায় না। তো আমি বলছি মেইন রাস্তায় তো যাওয়া যায় না তোমার রিক্সা দিয়ে। তো বলে যে যাইতে পারবো, কোনো সমস্যা নেই, আপনি বলেন আপনি কোথায় যাবেন, কোথায় যাবেন।
যাইতে পারবো না। কোথায় যাবেন?
জীবনে প্রথম দেখলাম যে রিক্সা চালকও হচ্ছে হেডফোন নিয়ে ঘুরে বেড়ায়। আপনার এই হেডফোনের দাম তো অনেক বেশি, এটা আপনি কোথায় পেয়েছেন?
আরে না, তিন টাকা দিয়ে।
কি এটার দাম তিন টাকা? এহ, এটা তো অনেক দামি হেডফোন আমার কাছে মনে হচ্ছে।
হুম, আরে তিন টাকা ভালো মানুষ আমাকে দিছে।
নো, ভালো মানুষরা তোমাকে দিয়েছে। দেখেন অবস্থা, দেখেছেন?
হুম, তিন টাকার মধ্যে Free free
free free, তিন টাকা আবার ফ্রি হয় কিভাবে পাগল?
হুম, তিন টাকা ফ্রি।
তো সবাইকে বাই বাই বলে দাও।
বাবা টাটা, গুড বাই।